My dear students, welcome to my YouTube channel swarupamal. আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি শিক্ষক। তো 2024 শেষ হয়ে গেল, 2025 সামনে একদম আগত আসন্ন। তো প্রত্যেককে জানাই আমার প্রিয় ছাত্র এবং ছাত্রী যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে বা তারা আমার ভিডিও দেখো, যদিও বিশাল বড় যে ভিউ হয় তাও না, পডকাস্ট যে ভিডিওগুলো হয়েছে সেগুলোতে অনেক বেশি ভিউ হয়েছে, কিন্তু নর্মাল যে ভিডিওগুলো বানানো হয় সেখানে 100, 200, কোনো কোনো সময় 1000, 1000, 2000 হয়। পডকাস্ট চ্যানেলে সব থেকে চন্দ্রচূড় এবং অভিক দাসের সবথেকে বেশি ভিউ হয়েছে, প্রায় 50,000-এর কাছাকাছি। তো তোমাদের সেই 2024 সালে যে অসংখ্য ভালোবাসা তোমরা দিয়েছো, তার ফলে আমার চ্যানেলে এখন প্রায় 6.5 লক্ষ টোটাল ভিউ ইতিমধ্যেই হয়ে গেছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমি যেটা বিশ্বাস করি যে 2025-এ যারা ক্লাস 8 থেকে 9-এ উঠছো অথবা 9 থেকে 10-এ উঠছো আর কি, তো আমি নিজে বিশ্বাস করি একটা প্ল্যানিং থাকা দরকার গোটা বছরের না, একটা ইয়ারলি ক্যালেন্ডার থাকে। যারা বড় বড় এক্সিকিউটিভ সিইও তারা কিন্তু একটা ইয়ারলি প্ল্যানিং করে, ডায়েরি থাকে, মেনটেন করে সেটা আর কি। প্রত্যেকে বড় অভিনেতা প্রত্যেকে মেনটেন করে। তো আমরা স্টুডেন্ট বা আমরা শিক্ষক মহাশয় যারা আছি, যারা আমি তো নিজে দেখেছি যদি কোনো টু do list না থাকে, মানে আগামীকাল কী করবো আর কি, তাহলে গোটা দিনটা আমার নর্মাল চলে যায় আর কি। তো আমারও একটা উইকলি, মান্থলি এবং একটা ইয়ারলি প্ল্যানিং থাকে, একটা টার্গেট থাকে, একটা গোল থাকে। হয়তো সেই গোলে অনেক সময় পৌঁছানো হয় না, কিন্তু গোল ঠিক থাকে। সময় দেরি হলেও গোলে যদি তোমার একটা টার্গেট থাকে, মনের মধ্যে একটা ডেডিকেশন থাকে, হার্ডওয়ার্ক করার একটা মানে সদিচ্ছা থাকে আর কি, তাহলে ডেফিনেটলি তোমার গোলে তুমি অ্যাচিভ করবে আর কি। সময়টা লাগতে পারে আর কি বেশি আর কি। তো যেটা বলছি, ক্লাস 9-এ যারা উঠছো আর কি, আমি বলবো যারা 9-এ উঠছে এবছর আর কি, 8 থেকে, তারা অনেকটা সৌভাগ্যবান আমার মতে আর কি। কারণ সিলেবাসটা চেঞ্জ হওয়ার কথা ছিল, সেমিস্টার সিস্টেম যেটা 11-এ হয়ে গেছে সেটা হলো না কোনো কারণে আর কি। তো তোমরাই হবে আমরা যা দেখতে পাচ্ছি মাধ্যমিকের শেষ ব্যাচ এই সিলেবাসে আর কি। এবার যারা 8-এ উঠলো তাদের ক্ষেত্রে 9 হয়তো নতুন সিলেবাস 2026-এ সম্ভাবনা অনেকটা বেশি আর কি, যেরকমই খবর। তো অতএব তোমরা এই যে প্যাটার্নটা ছিল এতদিন আর কি, এই সিলেবাসটা বেশ কয়েক বছর চলছে আর কি, সেই প্যাটার্ন অনুসারে কিন্তু 6 থেকে বা 5 থেকে 8 পর্যন্ত একটা প্যাটার্ন ছিল, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ বা থার্ড সামেটিভ নম্বর 9-এ উঠে কিন্তু মাধ্যমিকের মতন আর কি। আমি ইংলিশটা নিয়ে বলবো, মেনলি আমি ইংলিশের শিক্ষক বলে, তার সঙ্গে সঙ্গে অন্য সাবজেক্টের কথা বলবো। আমাদের স্কুলের সিলেবাসটা আমার কাছে আছে আর কি, মানে যেটা ভাগ করা সিলেবাস 3টে ইউনিটের। তো প্রথম 9-এ মনে রাখতে হবে যে প্রথম ইউনিট যেটা হবে, আমরা প্রত্যেকে পরীক্ষা দিয়ে অভ্যস্ত আর কি, বিগত কয়েক বছর 6, 7, 8, এপ্রিল মাসে প্রথম পরীক্ষাটা হবে ফার্স্ট ইউনিট। সেকেন্ড ইউনিট হবে বা সেকেন্ড সামেটিভ হবে আর কি, যেটা হচ্ছে যে আগস্টে। আর ফাইনাল বা লাস্ট সামেটিভ বা থার্ড সামেটিভ হবে নভেম্বরের লাস্ট উইকে অথবা ডিসেম্বরের একদম 1-2 তারিখে হবে। বিভিন্ন স্কুল এরকমভাবে নিয়েছে আর কি। তাহলে এপ্রিল, আগস্ট এবং নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইক। নম্বর থাকবে প্রত্যেকটা সাবজেক্টের কথা বলছি, কিন্তু নম্বর বিভাজনটাকে বলি, তারপরে পরপর পর আসছে আর কি, ইংলিশ সাবজেক্ট আসছে আর কি। তো আমাদের কিন্তু এবার কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে, আর 10 নম্বর থাকবে প্রজেক্ট। প্রজেক্ট বলতে তার টপিকও সাবজেক্ট ওয়াইজ দেওয়া থাকে আর কি। যিনি সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকা তিনি যে প্রজেক্ট বিদ্যালয় অনুপাতে ভিন্ন ভিন্ন হতে পারে আর কি, সেই প্রজেক্ট ছাত্রদেরকে দেখাতে হয়। সেই প্রজেক্টে 10 নম্বর থাকে। সেকেন্ড ইউনিটের প্রজেক্টে 10 নম্বর, অ্যানুয়াল 10, টোটাল কিন্তু প্রজেক্টের নম্বর কিন্তু খুব গুরুত্বপূর্ণ নম্বর, সেটা হচ্ছে প্রজেক্টের কিন্তু নম্বর থাকে প্রায় 30। এটা বড় মার্কস কিন্তু প্রজেক্টে 30 নম্বর থাকে আর কি। প্রজেক্ট খুবই ইম্পর্টেন্ট। অনেক স্কুল দারুণ করে প্রজেক্ট করায়, অনেক স্কুল অত ভালো না হলেও প্রজেক্ট কিন্তু করতে হয়, মাস্ট প্রজেক্ট করতে হবে তোমাকে। স্কুল বা সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা যে প্রজেক্ট দেবেন সেই প্রজেক্ট তোমাকে সেই নির্দিষ্ট ডেটে জমা দিতে হবে আর কি। তার একটা গুরুত্ব অবশ্যই আছে, কারণ 30 নম্বর প্রজেক্টে আছে কিন্তু। এইবার যেটা হয়, 40 নম্বরের যে পরীক্ষায় 40 নম্বরের পরীক্ষা হচ্ছে, তোমরা কিন্তু প্রথম ইউনিটে 5, 6, 7 10, 15 করে দিয়ে এসেছো, সেকেন্ডে 25 দিয়েছো, আর থার্ডে 70। এবার কিন্তু ফুল মার্কসের পরীক্ষা দিয়ে টোটাল কত হলো? 40 প্লাস 10 50। সেকেন্ডে কী হলো? 40 প্লাস 10 50। এটা ফার্স্ট হলো, এটা সেকেন্ড হলো, এটা থার্ড সাবমিট 90 প্লাস 10 100। টোটাল নম্বর কিন্তু 200 পার সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে 200 নম্বরের পরীক্ষা হবে। দিয়ে যখন মার্কশিট দেবে, একটা 1400-র মধ্যে কত তুমি পেলে, 2 দিয়ে ভাগ করলে 700-র মধ্যে তুমি কত পেলে আর কি, সেরকম আর কি। যদি 1400 সেরকম পার্সেন্টেজ হয় আর কি, যে 2 দিয়ে ভাগ করে 700-র মধ্যে তুমি কত পেলে আর কি, সেই নম্বরটাই লাস্টে দেখা হয়। এবং মাধ্যমিক পরীক্ষার সময় তাই 7টা সাবজেক্ট 700 নম্বর। আমাদের নাইনেও তাই 7টা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, সায়েন্সের 3টে, math, physical science, life science, আর যেটা হচ্ছে ইতিহাস এবং ভূগোল, হিউম্যানিটি যেটাকে বলছে আর কি, 7টা সাবজেক্ট। তো 7 সাবজেক্ট আছে আর কি। প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে কিন্তু মানে এই প্রথম এবং সেকেন্ড সাবজেক্টে 50 প্লাস 50 100, আর থার্ডে একাই 100 আর কি। এইবার তোমাকে যেটা করতে হবে, আমাকে ইংলিশ বা অন্য সাবজেক্ট তুমি যে স্কুলে তুমি পড়ো আর কি, তোমরা পড়ো আর কি, সেই স্কুলে ডেফিনেটলি জানুয়ারি মাসের তোমাকে একটা কিন্তু এইরকম একটা তোমাকে এরকম একটা জেরক্স কোশ্চেন যেখান থেকে নেওয়া হয়, এরকম একটা প্রত্যেকটা স্কুলেই যেখান থেকে কোশ্চেন নেওয়া হয় বা নিজেরা যদি কোশ্চেন তৈরি করে, এরকম একটা লিফলেট মতন আছে, তাতে সিলেবাসটা ভাগ করে দেওয়া আছে জেনারেলি। সেটা পর্ষদের অনেক সময় পর্ষদকেই মানা হয়, একটু নির্বিষ হতে পারে আর কি। তো সেই অনুযায়ী তোমাকে কিন্তু আমি ইংলিশের কিন্তু 4টে গল্প থাকে কবিতা মিলিয়ে, প্রথম 4টে লেসন ইংলিশের 9-এ যে ব্লিস বই আর কি, সেই বইয়ে 12টা লেসন আছে, 4 4 4। অ্যানুয়াল পরীক্ষাটা কিন্তু সব মিলিয়ে হয় আর কি। তো সেটা সমস্ত ইংলিশে ডিটেলস আছে, তার আগে ওভারঅল একটু বলে নিই আর কি। তারপরে কিন্তু তুমি তাহলে 50 নম্বরের প্রজেক্ট দিয়ে তুমি কিন্তু প্রথম পরীক্ষা তুমি দিলে এপ্রিল মাসে আর কি। তো তোমার কাজ কী হবে, সেই মানে একদম খুব দ্রুত রেডি করে তোমার কিন্তু প্র্যাকটিস করো, কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো। সেকেন্ডেও তাই, কিন্তু যেটা হয় আগস্টের পর কিন্তু থার্ডের জন্য সময় প্রত্যেকবার দেখি সময়টা কম থাকে। এটা এই জায়গায় এটা প্ল্যানিং করতে হবে যে আগস্টের পরীক্ষা যে হয়ে যায় না, তারপরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এখানে দেখো তুমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাস সময় পাচ্ছ পুরো ফুল পুরো দমে। এখানেও তাই এপ্রিল, মে, জুন, জুলাই, এখানে তো অনেকটা সময় পাচ্ছে সেকেন্ড ইউনিটে আর কি, কারণ এপ্রিলের ফার্স্ট উইকে পরীক্ষা হয়ে যাচ্ছে আর কি। আর থার্ডে কিন্তু সেই 2 মাস সময় পাওয়া যাচ্ছে আর কি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। নভেম্বর লাস্টে কোনো স্কুলে পরীক্ষা হয়, অক্টোবরটা পুজোর মাস, খুব পুরো কাজে লাগে না আর কি। তা থার্ডের নম্বর কিন্তু 90, তো এখানে 40 নম্বরে 2.5 মাস বা 3 মাস বা 3.5 মাস সময় পাচ্ছ আর কি, সেখানে 90 কিন্তু তুমি সেই 2.5 থেকে 3 মাস সময় পাচ্ছ আর কি। সেই জন্য আমি বলবো তারা একটু বুদ্ধিমান হবে, তারা কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটে তার সঙ্গে সঙ্গে তোমার থার্ডের কিছুটা যদি সিলেবাস তুমি কভার করে রাখতে পারো, তাহলে 90 নম্বরের পরীক্ষা যখন দেবে তখন কিন্তু বেগ পেতে হবে না আর কি। তুমি ঠিক করবে, এই জন্য একটা ইয়ারলি প্ল্যানিং দরকার যে আমাকে এই 90 নম্বরের পরীক্ষা আমাকে কিন্তু 2.5 থেকে 3 মাসে শেষ করতে হবে। তার জন্য কিন্তু আমাকে প্রথম, এবং যখন তুমি প্রথম ইউনিট দেবে প্রথম 2 মাস হয়তো 2.5 মাসে সিলেবাস শেষ হয়ে গেল, এখানে তুমি অনেকটা সময় পাচ্ছ আর কি, তুমি সিলেবাস শেষ হয়ে গেল, তখন তুমি কী করবে অ্যানুয়ালের পড়াটা অল্প অল্প করে সব সাবজেক্টে কিন্তু যদি এগিয়ে রাখতে পারো তাহলে কিন্তু চাপটা পড়বে না। আমি সবসময় বিশ্বাস করি যে সিলেবাস, আমি প্রথম যেটা টিপস দেবো তোমাদেরকে দেবো যে টেক্সটগুলো প্রথমে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। প্রথমে তুমি নোট বই কিনতেই পারো আর কি, কিন্তু নোট বই আমি দেখতে মানা করছি আর কি, দেখার একদম পরে দেবে। তুমি আগে ভালো করে সমস্ত ইতিহাস বইটা, ভূগোল বইটা, বাংলার গল্পগুলো, ইংলিশের গল্পগুলো, প্রত্যেকটা টেক্সট একবার অন্তত পুরো বইটা আমার না, আমরা যখন স্টুডেন্ট ছিলাম প্রথম যখন বই পেতাম আর কি, সেই বইটা পুরো রিডিং পড়ার মধ্যে একটা মজা ছিল, বিশেষ করে বাংলা গল্পগুলো, ইংলিশ গল্পগুলো পড়ে ফেলতাম আর কি, কী গল্প আছে কৌতূহলে আর কি। তো তোমরা সেই টেক্সটটা কিন্তু প্রত্যেকটা টেক্সট প্রত্যেকটা খুঁটিয়ে পড়তে পারো, একবার পড়ে নিলে আর কি একবার। তারপরে প্রথম ইউনিটে যে আছে যে চ্যাপ্টারগুলো আর কি, সেই সিলেবাসগুলো সিলেবাস অনুসারে তুমি সেইগুলো খুব জোর দিলে আর কি। এবং তুমি যে 2 মাসে ধরো শেষ করলে আর কি, জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ করলে, সবসময় চেষ্টা করো তুমি জানুয়ারি ফেব্রুয়ারিতে তুমি শেষ করলে একটা প্ল্যানিং থাকবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ করলে এবার তুমি কী করবে, মার্চ মাস যে তোমার থাকছে আর কি, মার্চ মাসটা কিন্তু ফর প্র্যাকটিস, পুরো কোশ্চেন ব্যাংক ধরে পুরো প্র্যাকটিস করবে আর কি, পুরো একদম প্রশ্নবিচিত্রা হোক, বিভিন্ন কোম্পানির বাজারে কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, সেই রকম দুটো কোশ্চেন ব্যাংক তুমি সলভ করতে পারো, পুরো মার্চটা তুমি এপ্রিলে পরীক্ষা দেবে, এরকম একটা প্ল্যানিং থাকবে। তাহলে তুমি কী করবে, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে পুরো সিলেবাস তুমি টেক্সট ভালো করে পড়ে তারপর সহায়িকা বইয়ের সাহায্য নিয়ে পুরো রেডি হয়ে গেলে আর কি। তারপর তুমি কী করলে, পুরো মার্চে তুমি মক টেস্ট দিলে আর কি, 40 নম্বরের মক টেস্ট দিতে থাকলে দিতে থাকলে দিতে থাকলে, তারপর যখন তুমি রেডি হয়ে গেলে তুমি এপ্রিলে পরীক্ষা দিলে, তোমার প্রথম ইউনিট কিন্তু হয়ে গেল। এই প্ল্যানিং তোমার থাকা দরকার। তারপরে কী করবে, আবার তোমার যে পরীক্ষা হয়ে গেল, আবার তুমি কী করলে, এপ্রিলের পর এপ্রিলের মাঝ থেকে শুরু হলো ধরো এপ্রিল, মে, এর সময়টা জুন জুলাই, এখানে কিন্তু সময়টা বেশি পাচ্ছ আর কি। তাহলে কী করবে, এইখানে কিন্তু তুমি চেষ্টা করবে সেকেন্ডের থার্ডের কিছুটা পড়া পড়ে রাখতে আর কি। দিয়ে কী করবে তুমি আবার কী করবে, জুলাই মাসে কিন্তু আবার মক টেস্ট, আবার সেই কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু জুলাই মাসে মক টেস্ট দিতেই হবে, জুলাই মাসটা আর কি। আগস্টে কিন্তু আবার পরীক্ষা। এই মক টেস্টটা কিন্তু পরীক্ষার আগে খুব ইম্পর্টেন্ট। যে যত বেশি করে মক টেস্ট দেবে, কোশ্চেন ব্যাংকের পেজগুলো সলভ করবে, মিনিমাম প্রত্যেক সাবজেক্টে মিনিমাম টার্গেট রাখবে 10 থেকে 20টা সলভ করবে প্রত্যেকটা স্টুডেন্ট আর কি, যারা একটু সিরিয়াসলি পড়াশোনা করছে আর কি। মিনিমাম 10 থেকে 20টা মানে পেজ সলভ করবে, দিয়ে তুমি সেই স্যারকে দেখিয়ে নেবে আর কি। আর অ্যানুয়াল পরীক্ষার সময়টা যেহেতু কম পাওয়া যায়, তুমি কিন্তু এই পরীক্ষা হওয়ার পরপরই কিন্তু তুমি শুরু শুরু করে দেবে অ্যানুয়ালের পড়াটা আর কি। আগস্টের পর পরে, আগস্ট পাবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, পুজোর মাসটা একটু কম হবে। এখানেও আমি বলবো যদি নভেম্বরে শেষ করতে পারো তাহলে এখানে কিন্তু নভেম্বর মাসটা পুরো নভেম্বরটা তুমি কিন্তু মক টেস্ট দেওয়া শুরু, এটা রাখতেই হবে তোমাকে কিন্তু 90 নম্বরের একদম পুরো মক টেস্ট তুমি কিন্তু নভেম্বরটা দিতে হবে আর কি। এরকম করে যদি প্রস্তুতি নাও প্রত্যেক সাবজেক্টে ডেফিনেটলি নম্বর ভালো ভালো নম্বর যাবে কোথায়। আর 9টা পাস ফেল থাকে, যারা ভালো তারা ডেফিনেটলি ভালো করছো আর কি। যারা একদম দুর্বল, যারা পড়ছো না, অনেক স্কুলে কিন্তু বেশ কড়াকড়ি, আমাদের নিজের স্কুলে বেশ কড়াকড়ি আছে, পাস ফেল আছে আর কি। অনেক দিন থেকে চাকরিতে আমার প্রায় 17 বছর হয়ে গেল, পাস ফেল কিন্তু 9-এ আছে। কারণ 10-এ টেস্টে আটকানো খুব মুশকিল হয়ে যায়, কারণ 10-এ সে পড়লো, পড়ার পর একদম সমস্ত শেষ মুহূর্তে সে টেস্টে আটকে দিয়ে গেলে কিন্তু 2-2.5 মাসের জন্য সে মাধ্যমিক দিতে পারে না। তার একটা মানসিক দিক থেকে তার মানে কী বলবো একটা খারাপ লাগা থাকে, মানে সেই তীরে এসে তরি ডুবলো এরকম ব্যাপার থাকে আর কি। সেই জন্য বলছি যে নাইনে কিন্তু অনেক স্কুলে একটু হলেও ছাঁকা হয়। যারা 8 পর্যন্ত কিছুই না করে নাম সই করে পাশ করে গেলে তারা 9-এ একটু ধাক্কা খাওয়া আর কি। সেই ধাক্কাটা যাতে না খাও সেই জন্য গোটা বছরের প্ল্যানিং করতে হবে। কিছু না, একদম সিম্পল পাস মার্ক হচ্ছে 50, একদম সোজা পাস মার্ক হচ্ছে 50, প্রজেক্টে 30 থাকে। তোমাকে যদি প্রজেক্টে 27ও দেয়, 3 নাম 27, তাহলেও কিন্তু তোমাকে কিন্তু লিখিত পরীক্ষায় 170-এর মধ্যে তোমাকে কিন্তু 23 পেতে হচ্ছে তিনটে পরীক্ষা মিলিয়ে, প্রথম unit plus second unit plus third unit, ঠিক আছে। 170-এর মধ্যে তোমাকে কিন্তু পেতে হচ্ছে মাত্র 23 থেকে 25 মাত্র। দিয়ে তুমি 50 পেলেই কিন্তু তুমি পাস, 100-র মধ্যে 25, মাত্র 50 নম্বর। সেই নম্বরটা কিন্তু ওঠে না। আমাদের স্কুলেও এবার বেশ কয়েকজন ফেল করেছে আর কি। তো গোটা বছর না পড়লে তুমি পরীক্ষা খাতায় উল্টোপাল্টা লিখবে, উত্তর ঠিক থাকবে না, তাহলে সেটা কখনোই বাঞ্ছনীয় নয়। 50 নম্বর তোলা তিনটে ইউনিট মিলে 100 তো কোনো ব্যাপারই না। এবং প্রজেক্টও ম্যাক্সিমাম স্কুল নম্বর ভালোই দেয় আর কি। অতএব তোমরা একটু ভালো করে প্ল্যানিং করে পড়লে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। সমস্ত ভূগোলে যেরকম ম্যাপ আছে, ম্যাপটা দেখতে হবে কী কী ম্যাপ আছে, পশ্চিমবঙ্গ ভারতের ম্যাপ আছে ভূগোলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ম্যাপ আছে, বাংলায় রচনা ব্যাকরণ পোর্শন আছে, গল্পগুলো 5টা করে গল্প ব্যাকরণ দেখছিলাম আর কি আছে আর কি সিলেবাসে আর কি। ভূগোল, ইতিহাস, আমি বলবো তোমরা এই যে সময়টা পাচ্ছ, এই সময়টা কিছুটা তুমি অ্যানুয়ালের পড়াটা কিছুটা হলে এগিয়ে রাখবে, আর লাস্ট মান্থটা কিন্তু মক টেস্টের জন্য রাখবে। আমি অনেক ইন্টারভিউ নিচ্ছি ভালো ভালো ছেলেদের, আমাদের স্কুলের ছেলে যারা ভালো তাদেরকেও দেখছি, বিভিন্ন স্কুলে কথা বলি সবার সাথে, তাদের চেষ্টা করি মনটা জানার, তারা কী করে, কী ভাবছে, তারা কী খাটছে। এবং তুমি নির্যাস দেখবে মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ। নিট পরীক্ষা বলো, জেই বলো, main NEET mock test practice করতে হবে প্রচুর। Practice is the mother of all skill. তো প্র্যাকটিস যত বেশি করবে তুমি, এবং রিপিটেশন বারবার বারবার যত তুমি প্র্যাকটিস করবে সেই পর তোমার রিপিট হবে, আটকে গেল আবার তুমি দেখলে, আবার তুমি রিভাইজ করলে, এইরকম করে করে তুমি কিন্তু একদম পরীক্ষার আগে যত বেশি তুমি মক টেস্ট দেবে, তুমি একদম পুরো 100% প্রস্তুতি নিয়ে তুমি কিন্তু ওয়েল প্রিপেয়ার্ড তুমি নিয়ে তুমি একদম অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে তুমি কিন্তু পরীক্ষা হলে যেতে পারবে আর কি। আর সেইটা তোমাকে বিশাল একটা কনফিডেন্স নিয়ে আসবে আর কি। সেজন্য বলছি যে এবারে প্ল্যানিং থাক। ইংলিশটা বলি, ইংলিশের ক্ষেত্রে আমাদের যে ব্লিস বই, ইংলিশে কিন্তু চারটে করে টেক্সট হয় আর কি, প্রথম চারটে টেক্সট হয়। এবং যেমন টেলস অফ ভোলা গ্র্যান্ডপা আছে, অল অ্যাবাউট ডগ আছে, অটাম কবিতা আছে, a day in the zoo, চারটে টেক্সট। এই চারটে টেক্সট হলো, এখানে কিন্তু অ্যাক্টিভিটি থাকে না, এক্সারসাইজ থাকে। সেই এক্সারসাইজে অল্প কিছু প্রশ্ন আছে, গ্রামার আছে, এবং প্রত্যেকটা লেসনে কিছু রাইটিং করে দেওয়া আছে নমুনা হিসেবে, স্যাম্পল, এবং দুটো করে রাইটিং আছে আর কি। তো সেই রাইটিং অনেক স্কুল কী করে, নাইনে অনেক সময় বইয়ের রাইটিং যা থাকে সেটা দিয়ে দেয়, বা সেই ধরনের রাইটিং একটু বাইরে থেকে দেয় আর কি, সেটা স্কুল ঠিক করে। তারপরে আবার সেকেন্ড ইউনিটে 5, 6, 7, 8, all summer in a day, Mild the Mist upon the hill, Tom loses a tooth, his first flight. আর ফাইনালে আবার চারটে, the North Ship, Price of Bananas, a shipwrecked sailor and hunting snake. Unseen থাকে ইংলিশে, কিন্তু আনসিন থাকে। 40 নম্বরে যে ইংলিশ পরীক্ষা হয়, এবং আমি বলি প্রত্যেকটা লেসনের শেষে কিন্তু রাইটিং আছে, গ্রামার আছে এবং কিছু কিছু প্রশ্ন আছে আর কি। তো 40 নম্বরের যে ইংলিশ পরীক্ষাটা হয়, এটা একটুখানি তোমাদের একটু বলে দিই আর কি, যে লিখছি আমি 40 নম্বরের যে ইংলিশ পরীক্ষাটা হচ্ছে সেখানে কিন্তু আমাদের ইংলিশে প্রত্যেকে আমরা জানি সিন, আনসিন, গ্রামার, আর এই 40 নম্বরের পরীক্ষায় কিন্তু 10 10 করে থাকে, একটা রাইটিং থাকে। সিনে 10, আনসিনে 10, গ্রামারে 10 এবং রাইটিংয়ে 10, একটা রাইটিং থাকে। তাহলে তোমার চারটে টেক্সট থাকে, চার দুগুণ আটটা রাইটিংয়ের মধ্যে একটা রাইটিং থাকে। আবার সেম সেকেন্ড ইউনিটে, কিন্তু যখন 90 নম্বরে যখন পরীক্ষা তুমি দেবে আর কি, যখন 90 নম্বরে যখন পরীক্ষা তুমি দেবে আর কি, তখন কিন্তু নম্বরের যে ভাগটা থাকে সেই নম্বরের ভাগটা কিন্তু তোমার কিন্তু একদম মাধ্যমিকের মতো ইংলিশের নম্বরের ভাগটা থাকে। এটা একটু বলে দিই তোমাদেরকে, ধারণা হবে। 90 নম্বরের যখন পরীক্ষা হবে তখন কি থাকবে, তখন সিন থাকবে কিন্তু 20, 12 এবং 8, 20, 12 থাকবে প্রোজে, 8 থাকবে কবিতায়, এই টেক্সট থেকে থাকবে। আনসিনে কিন্তু থাকবে 20। এখানেও তাই কোশ্চিন প্যাটার্ন কেমন থাকে, টিএফ কোশ্চিন থাকে, এমসিকিউ কোশ্চিন থাকে, নর্মাল কোশ্চিন আছে থাকে, complete the following sentences, dash পূরণ কোশ্চিন থাকে আর কি, এরকম ধরনের কোশ্চিন সিন আনসিন মিলে থাকে। আনসিনে টিএফ থাকে উইথ সাপোর্টিং স্টেটমেন্ট, 4টে কোশ্চিন থাকে, এমসিকিউ থাকে আর কি। গ্রামার এবং ভোকাবুলারি বলছে, গ্রামার এবং ভোকাবুলারি পার্ট যেটা থাকে আর কি, আমি সংক্ষেপে লিখলাম আর কি। এখানে কিন্তু 12 + 8, 12 থাকে গ্রামার, বিভিন্ন ধরনের grammar, article, prepositions, proper form of verbs, voice, narration, joining, splitting, transformation of sentences, phrasal verb 9-এ খুব ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব থাকে। এই সমস্ত মিলে গ্রামার কিন্তু নম্বরটা অনেক রকম, 12 নম্বর, কিন্তু 8 নম্বর থাকে ওয়ার্ড মিনিংয়ে, সব থেকে চ্যালেঞ্জ থাকে। এই আনসিনে 28 নম্বর থাকে, মানে 8 নম্বর ওয়ার্ড মিনিং এবং 20 নম্বর হচ্ছে আনসিনের প্রশ্ন। এই ওয়ার্ড মিনিং কিন্তু অনেক স্টুডেন্ট পারে না। আমাদেরই বিদ্যালয়ের অভিজ্ঞতায় বলছি, যারা ওয়ার্ড মিনিং পেরেছে তারা 90+ নম্বর পেয়েছে, যারা ওয়ার্ড মিনিং পারেনি 18 নম্বর হয়ে গেছে। একটা ওয়ার্ড মিনিং 2 নম্বর। এর জন্য তোমাকে গোটা বছর কিন্তু প্রস্তুতি নিতে হবে ওয়ার্ড মিনিং ঠিক করার জন্য। যেখানে পাবে ইংলিশ পেপার পড়বে বা সিনের পড়া, কোনো কোশ্চেন ব্যাংক সলভ করতে গিয়ে সেই আননোন ওয়ার্ডটা পাশে লিখে নেওয়া আর কি, English to English word meaning লিখে নেওয়া, দিয়ে একটা ডায়েরি তৈরি করা। সেই ডায়েরিতে আমি বলবো, তোমাকে সাজেশন দেবো, ডেলি 4 থেকে 5টা word English to English daily লেখো আর কি। দেখবে যদি 300 দিনে তুমি যদি করো তাহলে 4টে করে ওয়ার্ড করলে প্রায় তোমার হচ্ছে 1200 ওয়ার্ড, 1000 ওয়ার্ড করো 9-এ, 10-এও 1000, 2000 ওয়ার্ড যদি স্টক থাকে তুমি মাধ্যমিকে ডেফিনেটলি 8 নম্বর ওয়ার্ড মিনিং তুমি পারবে আর কি। এটা আমি অনেকের সঙ্গে যারা পাচ্ছে তাদেরকে বলছি কী করবো, বলছি ওয়ার্ড মিনিং আমার এরকম কিছু রোজ অল্প অল্প করে ওয়ার্ড স্টক করার চেষ্টা করি আর কি, সেটা তুমি করবে আর কি। আর রাইটিং, অ্যানুয়ালের কিন্তু রাইটিং থাকবে 10 + 10 + 10। আমি বলবো 9-এর অ্যানুয়াল অবশ্যই বইয়ে রাইটিং করবে, তার সঙ্গে সঙ্গে মাধ্যমিকে যেহেতু টপিক অনুযায়ী রাইটিং লিখতে হয়, অনেক সময় কমন পাওয়া যায় না, হয়তো তুমি গল্প আসছে কিন্তু কী গল্প আসছে জানো না, নোটিশ আসছে নোটিশ জানো কিন্তু কী নোটিশ জানছো না, তুমি চিঠি জানছো টপিকটা জানছো না, কোনো অসুবিধা নেই, তুমি সেই গঠন স্ট্রাকচার এবং মাধ্যমিকে নম্বর কেমন করে দেয় সেটা যদি তুমি ফলো করো আর কি, তুমি ডেফিনেটলি সেই অনুযায়ী তুমি নিজে লিখতে পারবে আর কি। এই অভ্যাসটা 9 থেকে করতে হবে আর কি। আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম, মাধ্যমিকের সেকেন্ড হয়েছিলেন উনি, সেই স্টুডেন্ট এখন এইমসে ডাক্তারি পড়ছে, সে বলেছিল 8 থেকে, ক্লাস 8 থেকে রোদ বৃষ্টি ঝড় যাই হোক না কেন ডেলি একটা করে রাইটিং লিখতে হবে। ও মাধ্যমিক এবং উচ্চ দুটোতে ইংলিশে কিন্তু 99 নম্বর পেয়েছিল আর কি। এটা কিন্তু একদিনে নম্বরটা হয় না, এটা প্রচুর প্রস্তুতি দরকার। সে শুরু করছে 8 থেকে, বলছে এমন কোনো দিন নাই যেখানে ও কোনো যে স্যারের কাছে পড়তো সেই স্যারের কাছে যেদিন পড়া থাকতো সেদিন 2-3টে করে লিখতো আর কি, বাড়ি থেকে কিছু লিখে যেত, স্যারের কাছে বসে 2-3 লিখতো, টোটাল 4টে হয়ে যেত আর কি। আর ডেলি উইদাউট এনি ফেল একটা করে রাইটিং লিখতো আর কি। এইটা তাকে কিন্তু রাইটিং মাধ্যমিকে লিখতে অনেক হেল্প করেছিল এবং সে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই 98, 99 ইংলিশে মার্কস পেয়েছিল, এটা অনেক নম্বর, মানে রাইটিংয়ের নম্বর তার কাটা যায়নি আর কি। তো এইরকম করে তোমার ইংলিশে প্রিপারেশন নিতে হবে আর কি। একটা মাইন্ডসেট দরকার, একটা ভালো পড়তে হবে, ভালো রেজাল্ট করতে হবে, গোটা বছর টেক্সটগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপর সহায়িকায় হাত দেবো, মক টেস্ট দিতে হবে, সহজ ব্যাপার, কিন্তু সেটাই মানুষ পড়ে না, ফোনের আসক্তি থাকে আর কি। কিন্তু 9টা কিন্তু একটা শুরু, মাধ্যমিক দেওয়ার ক্ষেত্রে সেমিফাইনাল ম্যাচ। নাইনে তোমার যদি 700-র মধ্যে, মানে 1400-র মধ্যে তুমি কত পেলে তার ভাগ করলে 2 দিয়ে ভাগ করলে 100-র মধ্যে 700-র মধ্যে কত পাচ্ছ আর কি। ধরো তুমি 1400-র মধ্যে তুমি পেলে ধরো 1000 পেলে আর কি, তাহলে তুমি 700-র মধ্যে পেলে 500 আর কি, তুমি 1200 পেলে 600 পেলে। তুমি টার্গেট রাখবে তার একটু ভালো 600 প্লাস নম্বর তুলতে, 650 প্লাস নম্বর তুলতে। সেটা তোমাকে পরের বছর যখন টেনে উঠবে কনফিডেন্স দেবে, তোমাকে একটা মাইলেজ দেবে যে না, আমি নাইনে যখন পেরেছি আমি ডেফিনেটলি টেনে পারবো, আমি টেস্টে পারবো, ফাইনালে কিছু একটা করবো আর কি। আর সিলেবাস একই থাকছে এই প্যাটার্নই, seen unseen grammar vocabulary writing, অন্য সাবজেক্টেও তাই, ভূগোলের ম্যাপ থেকে আরম্ভ করে এভরিথিং। অঙ্ক প্রচুর প্র্যাকটিস করতে হবে, বিজ্ঞানের বিষয়গুলো ফুল মার্কস আসে আর কি। বিজ্ঞান, জীবন বিজ্ঞান, মানে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান অঙ্কে 100 100 উঠছে আর কি। ইতিহাস ভূগোলেও নম্বর প্রচুর নম্বর উঠছে আর কি, না তবে 694 কেমন করে ফার্স্ট হচ্ছে আর কি। তাহলে সেই রকম তোমাকেও রেডি করতে হবে, প্রচুর মক টেস্ট দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর নাইন থেকে তুমি জানবে যে মাধ্যমিকের জন্য তুমি প্রবেশ করেছো, এটা একটু সিরিয়াসলি পড়তে হবে আর কি। আর বাচ্চা নাও তোমরা, একটু আস্তে আস্তে বড় হচ্ছ, একটু রেসপন্সিবল হতে হবে, একটু ডিসিপ্লিন হতে হবে, সারাদিন একটু মেডিটেশন করতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, একটু ফিজিক্যাল ফিটনেসও দরকার আছে। গোটা বছরের প্ল্যানিং থাকবে, একটা 6 মাসের প্ল্যানিং থাকবে, একটা 3 মাসের প্ল্যানিং থাকবে, একটা মান্থলি প্ল্যানিং থাকবে, একটা উইকলি প্ল্যানিং থাকবে, একটা ডে টু ডে প্ল্যানিং থাকবে, টু do list থাকবে আর কি। স্বচ্ছ ধারণা থাকবে আমি কত পেতে চাই, আমার কতটা স্ট্রেংথ এবং উইকনেস সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকবে। তবে তুমি তো নিজেকে আস্তে আস্তে সংশোধন করতে পারবে এবং আস্তে আস্তে এগিয়ে যাবে আর কি। আর যত বেশি করে মক টেস্ট দেবে তত নম্বরটা ভালো হবে আর কি। আমি বলবো নতুন বছরে যে নম্বর খারাপ হয়েছে তার নতুন করে শপথ নাও যে না, এবার আমাকে ভালো করতেই হবে আর কি, ডেফিনেটলি ভালো করবো আর কি। আর নিজের উপর বিশ্বাস রাখো, সেলফ অ্যাফার্মেশন, পজিটিভ সেলফটা খুব জরুরি। রোজ ঘুম থেকে উঠে বলো, yes today is my day, I am the best, I can do anything, I can achieve anything. আর একটু ভিজুয়ালাইজ করো যে নম্বর তুমি পেতে চাও আর কি, তোমার যে ড্রিম, তোমার যে গোলস, একটু ভিজুয়ালাইজ করো। আর বাবা মার কথা একটু ভাবো, তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আমি দেখি আমাদের স্কুল মধ্যবিত্ত এলাকায় আমি চাকরি করি, ম্যাক্সিমাম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কিছু আছে আর কি। বাবা মার খুব স্বপ্ন থাকে ছেলে মেয়েকে মানুষ করার আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরও কর্তব্য থাকে, দায়িত্ব থাকে তাদের মুখে একটু হলেও হাসি ফোটানো আর কি। সেই দায়িত্ব থেকে না সরে গিয়ে একদম মুখোমুখি হও প্রবলেমের, আর যে জ্ঞানটা অর্জন করতে তার অ্যাপ্লিকেশনও দরকার আর কি। একটু মাইন্ডসেট নিয়ে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে সারা বছর পড়াশোনা করো, ডেফিনেটলি ভালো নম্বর হবে আর কি। আর সাফল্যের কোনো না শর্টকাট পথ নেই, একটু তো পরিশ্রম করতেই হবে আর কি। এরকম করে যদি কোনো স্টুডেন্ট খাটে না, আর ডেলি টিউশন স্কুল বাদ দিয়ে 2 থেকে 3 ঘন্টা সকাল এবং সন্ধ্যাবেলায় নিয়মিত, কনসিস্টেন্সি is the key, নিয়মিত 2 থেকে 3 ঘন্টা পড়ো, পড়ে একটু লেখো, রিভাইজ দাও, আবার পড়ো, আবার রিভাইজ দাও, উইকলি একটা ফিডব্যাক নাও, তারপরে এরকম করে এগিয়ে যাও আর কি। আর লাস্ট মাসটা মক টেস্ট দাও, একদম সোজা ব্যাপার আর কি। আর শরীরের দিকে নজর দিতে হবে। চলো, নতুন বছরের শুভেচ্ছা রইল। class 9 যারা তোমাকে ভুল বুঝেছে, যারা তোমাকে ভেবেছে না তুমি হয়তো পারছো না আর, তাদেরকে ভুল প্রমাণ করার দায়িত্ব তোমার। কি পারবে তো? আমি আশাবাদী। শুধু তোমরাও নিজের উপরে 100% বিলিফ নিয়ে, সেলফ কনফিডেন্স নিয়ে এগিয়ে চলো। ডেফিনেটলি এবছরটা আর 2025 প্রত্যেকের ভালো হবে আর কি, বছরটাই এমন হতে যাচ্ছে আর কি, অবশ্যই ভালো হবে। ধন্যবাদ, ভালো থেকো। আর এরকম ভিডিও পরপর আসছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পছন্দ হলে শেয়ার করো। ধন্যবাদ।